এইটা হইল টিনের চাল। এক সময় সাদা ছিল, পরে কালো কালার করা হয়েছিল, তবে খুব খারাপ দেখা যাইতেছিল আর কালারটাও বিবর্ণ হয়ে গিয়েছিল। তাই ভাবলাম চালটার একটা নতুন লুক দেই। সো আগে আমরা এটা পরিষ্কার করে ধুলাবালু ঝাড়া মোছা করছি। এই কাজটাতে প্রচুর ধৈর্য লাগে, কিন্তু কাজের মজা আছে। এখন আসল কাজ হচ্ছে রং দেওয়া। তাই রঙের কৌটা থেকে রং আরেকটা কৌটোয় ঢেলে ভালো করে লাড়তে হবে। ভালো করে লাড়তেছি, লাড়ার কাজ শেষ। এখন হাতে ব্রাশ নিয়ে আর এক হাতে রঙের কৌটো নিয়ে, টিনের চাল অনেক নরম থাকে, এজন্য খুব সাবধানের সহিত হাঁটতে হয়। এখন টিনের গায়ে রং লাগিয়ে দিতেছি যেন একটা নতুন লুক আসে। রোদ একটু কম, এজন্য ভালো লাগতেছে। যদি রোদ যদি বেশি যদি হইতো তবে অনেক পরিশ্রম হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন।
এক মিনিট ভিডিও নিয়েছেন।